হাই বন্ধুরা, দেখো আমি এত বড় মায়ের দর্শন জীবনে প্রথম করলাম। আমি জীবনে প্রথম এই মায়ের দর্শন করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কোথায় গেলে মায়ের দর্শন পাবে, কোথায় গেলে দেখতে পাবে। তো আমি সেলুনে ছিলাম, হুট করে প্ল্যান হলো বাবা মা আমি ভাই আমরা বেরিয়ে পড়লাম আঠাশ হাত কালী মায়ের দর্শন করতে। তখন কটা বাজে? তখন এই আড়াইটা বাজে। আড়াইটার দিকে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো ভাই আর সঞ্জীব তা দেখো গাড়ি চালাচ্ছে। বেশি দূরে না কুশকারি, বুনিয়াদপুর থেকে ধুমসাডিগি পার করে, বুনিয়াদপুর পার করে ধুমসাডিগি, তারপর হরিরামপুরের রাস্তাতে পড়ে কুশকারি। তোমরা যদি এই মায়ের দর্শন পেতে চাও অবশ্যই অবশ্যই কুশকারিতে এসো, এসে মায়ের দর্শন করে যেও। মায়ের খুব মহিমা। আমি তো খুব মানে খুব আনন্দে আছি যে আমি জীবনে প্রথম এত বড় মায়ের দর্শন করব, আঠাশ হাত কালী মায়ের দর্শন করব। দেখো কথা বলতে বলতে চলে এলাম কুশকারিতে। এসেই তো মায়ের কাছে এসে আমি থমকে দাঁড়িয়েছি, একদমই থমকে দাঁড়িয়েছি যে আমি কি দেখছি। আমি জীবনে প্রথম এত বড় মায়ের দর্শন করছি, কোনোদিনও করিনি। দেখেছো তোমরা? আমি এখানে থমকে দাঁড়িয়েছি, গায়ে আমার কাটা দিয়ে উঠছে, আমার দূর থেকে গায়ে কাটা দিয়ে উঠছে, দেখেছো? দেখো এত বড় মা, মানে জীবনে প্রথম আমি মায়ের দর্শন করছি। আর মা মুখটা দেখো এতটাই সুন্দর, এতটাই সুন্দর, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মাকে দেখে তো নিচ থেকে মাথা উঁচু করে দেখতে হচ্ছে মাকে, এতটাই মানে উঁচু মা, দোতলার সমান, একদম দোতলার সমান মায়ের হাইট, আঠাশ হাত। তো তোমরা অবশ্যই অবশ্যই মাকে যদি দর্শন করতে চাও অবশ্যই অবশ্যই এসো কুশকারিতে, মায়ের দর্শন করে যেও। এই যে বাবা, বাবাও বাবার দর্শন করো, দেখো এত সুন্দর, গায়ে কাটা দিয়ে ওঠে। আর এই মেলাটা না, পুজোটা শুরু হয় শিবরাত্রি থেকে, শিবরাত্রি থেকে হয়তো আরও সাত দিন থাকে, আমি সঠিক জানি না। তো দেখো, এই দেখো মায়ের চোখগুলো দেখেছো, মানে দেখলে গায়ে কাটা দিয়ে ওঠে। দেখেছো মায়ের মহিমা কিন্তু খুব। তোমরা এসো, এসে দর্শন করে যেও। শিবরাত্রির দিন থেকে মেলাটা শুরু হয়। তো আমরা গিয়েছি শিবরাত্রির একদিন পার করে তৃতীয় দিনে, তৃতীয় দিনে গিয়েছি এখানে। দেখো পুরো মেলাটা একটু ঘুরলাম, দোকানগুলো কেবল বসছে। তো এখন আমরা মায়ের তো দর্শন করলাম, তারপর যাব আমরা বাবার দর্শন করতে। আমরা যাব লালাগোলাতে। তো চলো রওনা দেওয়া যাক। আমরা লালাগোলার দিকে রওনা দিলাম বাবার দর্শন করতে শিবডাঙ্গিতে। দেখো বলতে বলতে চলে এলাম শিবডাঙ্গিতে। আমি কোনোদিনও আসিনি শিবডাঙ্গিতে বাবার দর্শন করতে, তো আজকে এলাম সপরিবারে আমরা সবাই এসে দেখছি খুব সুন্দর জায়গা। বটগাছে, পুরো বটগাছটা অনেক বিশাল বড় বটগাছ। এই বটগাছের নিচে মেলা লেগেছে, তার নিচে বটগাছের এর শিকড়ের নিচে গোড়ায় কিন্তু বাবার মন্দির, বাবা বিরাজমান এখানে। তো আমরা বাবাকে দেখার জন্য উপরে উঠছি অনেকটা উঁচুতে।
বাবার মন্দির এই বটগাছের নিচে একদমই। প্রথমে নন্দী মহারাজ দেখো পাহারা দিচ্ছে একদমই বাবাকে। আর এই দেখো বটগাছ, পুরো বটগাছ, বটগাছের নিচে একদম শিকড়ে নিচে বাবা বিরাজমান। দেখো এই যে বাবা, আর নাগ মহারাজ কি সুন্দর পাহারা দিচ্ছে বাবাকে। বাবা খুব জাগ্রত, তোমরা এসো এখানে বাবাকে দেখতে, পুজো করতে অবশ্যই অবশ্যই এসো। আর এখানে প্রচণ্ড ভিড় হয়। দেখো আমরা বাবা দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। তো সন্ধে হয়ে এসেছে, একটু তাড়াতাড়ি করে ভিডিওটা করেছি কারণ বাড়ির দিকে রওনা দিতে হবে। তারপর আমরা বেরিয়ে গেলাম। আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, বলে বোমের মতো ভিড় হয় কিন্তু। আর তারপরে একটু মেলা ঘুরে এলাম, দেখেছো একটু মেলা ঘুরে দেখো এই কানেরগুলো খুব সুন্দর লাগছিলো, তাই চট করে একটু ভিডিও করে নিলাম। বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম। দেখো রাস্তার ধারে লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি মায়ের দর্শন পেতে চাও অবশ্যই কুশকারিতে গিয়ে মায়ের দর্শন করো। আর বাবার দর্শন করতে গেলে চলে এসো লালাগোলাতে, শিবডাঙ্গিতে। তো তোমরা বাবা মা দুজনের দর্শন করতে চলে এসো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থেকো, বাই।